আপনি যদি অনেক অভাব অনটনের মধ্যে থেকে থাকেন, ঋণগ্রস্ত হয়ে জর্জরিত হয়ে থাকেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিখানো ছোট্ট দোয়াটি যদি পড়তে পারেন, আল্লাহ তাআলা অভাব অনটন দূর করে দিবেন, ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দিবেন। শুধু তাই নয়, আল্লাহ তাআলা আপনাকে উত্তম রিজিক দান করবেন, যে রিজিক পেয়ে হালালভাবে আপনি ধনী হয়ে যাবেন, আপনার চাওয়া পাওয়া আল্লাহ পাক কবুল করবেন। আপনি 1000 টাকা থেকে শুরু করে লক্ষ টাকা, কোটি টাকাও যদি ঋণ থাকে, আল্লাহ তাআলা যে কোনো উপায়ে আপনার ঋণ পরিশোধের ব্যবস্থা করবেন। অল্প সময়ে আপনি নিজ চোখে দেখতে পাবেন। ব্যবসায় লাভ হচ্ছে না, আপনি আমলটি করুন, ব্যবসায় সাকসেস হবেন। চাকরিতে অনেক দিন প্রমোশন হচ্ছে না, এই আমলটি করুন, ইনশাআল্লাহ আপনার চাকরিতে প্রমোশন হবে। আল্লাহ তাআলা আপনার পরিবারের আর্থিক উন্নতি দিবেন, ধনী হয়ে যাবেন, বাড়ি গাড়ি কিনতে পারবেন। এবং শর্ত হচ্ছে, যখন আপনার টাকা পয়সা হবে তখন আপনি আল্লাহর রাস্তায় দান করতে হবে। হালালভাবে ধনী হওয়া এটা কিন্তু দোষের নয়। নবীজির সাহাবীরা অনেকে ধনী ছিলেন, যেমন হযরত ওসমান রাদিয়াল্লাহু আনহু এত পরিমাণে ধন দৌলতের মালিক ছিলেন, কিন্তু যেমন ধনী ছিলেন কলিজাটাও তত বড় ছিল। মসজিদে দান করতেন, এতিমদেরকে দান করতেন, ইসলামের জন্য মানবতার কল্যাণে দান করতেন। আল্লাহু আকবার। আপনার কাছে যদি টাকা থাকে, ধন দৌলত থাকে, তাহলে আপনি মসজিদে দিতে পারবেন, মাদ্রাসায় দিতে পারবেন, এতিমদের সাহায্য করতে পারবেন। কিন্তু অনেক এমন আছেন ধনী, যারা কৃপণ, বখিল, কোটি টাকা আছে, বাড়ি আছে, গাড়ি আছে, তারপরেও তারা ভিক্ষুকের সাথে খারাপ আচরণ করে, এতিমদেরকে দান করতে চায় না, এতিমদের খাবার দিতে চায় না, তারা মনে করে তাদের সম্পদ শেষ হয়ে যাবে। আমি আপনাদেরকে বলে দেই, নবীজি বলছেন, যারা বখিল কৃপণ তাদেরকে আল্লাহ ভালোবাসেন না, রসুল তাদেরকে ভালোবাসেন না, আর তাদের সম্পদ টাকা পয়সা তারা নিজেরাও ভক্ষণ করে যেতে পারে না। এজন্য আমার ভাইয়েরা, যারা ধনী হতে চান, আল্লাহর কসম করে বলতে পারি, আজকের আমলটি যদি করতে পারেন ধনী হয়ে যাবেন। আল্লাহর কাছে কোনো কিছুর কমতি নাই। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমে বলছেন, ওয়াইযা সাআলাকা ইবাদি আন্নী ফাইন্নী করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন। রব্বুল আলামিন বলছেন, হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনাকে যদি আমার বান্দারা আমি রব সম্পর্কে জিজ্ঞেস করে, আপনি বলে দেন করিব, আমি আল্লাহ তাদের অতি নিকটে আছি এবং আমি আল্লাহর কাছে তারা যা চাইবে, যা বলবে, তাদের প্রতিটি চাওয়া আমি আল্লাহ রাব্বুল আলামিন পূরণ করে দিব। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহর কাছে কোনো কিছুর কমতি নাই। আল্লাহ কোরআনে সুন্দর করে বলছেন কাদেরকে আল্লাহ ধনী বানাবেন। ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। যে জনপদবাসী ঈমান আনবে, যে এলাকাবাসী, যে পরিবার আল্লাহর প্রতি ঈমান আনবে, আল্লাহকে ভয় করে চলবে, ওয়ালাউ ফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ, আল্লাহ তাআলা তাদের জন্য আসমান এবং জমিনের সমস্ত ধন, সমস্ত বরকতের দরজা আল্লাহ তাদের জন্য খুলে দিবেন। সম্মানিত মা বোন আমার মুসলিম ভাইরা, যারা ঋণগ্রস্ত আছেন, যারা ধনী হতে চান, ব্যবসায় যারা লাভবান হতে চান, চাকরি যাদের প্রমোশন দরকার, সংসারে আয় উন্নতি দরকার, সন্তানগুলাকে হালাল রিজিকের জন্য ভালো একটা কাজে পৌঁছানোর দরকার, এই সকল প্রয়োজন যাদের, তারা এই আমলটি করবেন। আমলটি কিভাবে করবেন মনোযোগ দিয়ে শুনতে হবে, টেনে টেনে শুনলে কিন্তু বুঝবেন না, পরে পেঁচ লাগাবেন, আমল সহি শুদ্ধ হবে না। সম্মানিত মা বোন আমার মুসলিম ভাইয়েরা, এই আমলটি দিনে রাতে যে কোনো সময় করতে পারেন, কিন্তু সব থেকে উত্তম হবে যদি আপনি তাহাজ্জুদের নামাজ যখন পড়তে উঠবেন, তাহাজ্জুদের নামাজ কমপক্ষে 2 রাকাত পড়বেন অথবা 4, 6, 8 রাকাত আপনার ইচ্ছে পড়ে তাহাজ্জুদ নামাজ শেষ করে তারপরে 2 রাকাত সালাতুল হাজত নামাজ পড়বেন। নামাজ পড়ার আগে একটা বিষয় খেয়াল রাখতে হবে, সুন্দরভাবে অজু করা লাগবে। অজু শুরুতে পড়ে নিবেন বিসমিল্লাহির রহমানির রহিম। তারপরে সুন্দর করে অজু করে নেবেন নবীজির তরিকা মতে। সুন্দরভাবে অজু করলে আল্লাহর পক্ষ থেকে 2টি পুরস্কার পাবেন। এক নাম্বার পুরস্কার হলো আল্লাহ তাআলা অজুর পানির সাথে জিন্দেগির গুনাহগুলা মাফ করে দিবেন। আল্লাহু আকবার। দ্বিতীয় নাম্বার হচ্ছে হাসরের ময়দানে অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলার মধ্যে আল্লাহ পাক নূর দিয়ে দিবেন, নূরে চমকাতে থাকবে। পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে দেখেই চিনে ফেলবেন, আল্লাহর কাছে নিয়ে যাবেন, সুপারিশ করে আল্লাহর জান্নাতে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ। সম্মানিতা মায়েরা আমার, ও মুসলিম ভাই, অজু যখন শেষ হবে, যখনই আপনি অজু করবেন পাঁচ ওয়াক্ত নামাজের জন্য, কোরআন পড়ার জন্য অথবা এই আমল করার জন্য, যখনই আপনি অজু করবেন, অজু শেষ করার সাথে সাথে একবার কালিমায়ে শাহাদাত পড়বেন। এটা একটা শ্রেষ্ঠ ফজিলত। কালিমায়ে শাহাদাত হলো আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমায়ে শাহাদাত পড়লে কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য জান্নাতের সব গেটগুলা খুলে দিবেন। যে দরজা দিয়ে মনে চায় ওই দরজা দিয়ে আল্লাহর জান্নাতে প্রবেশ করবেন। সুবহানাল্লাহ। তারপরে আপনারা দুই রাকাত সালাতুল হাজত নামাজ পড়বেন, প্রয়োজন পূরণের নামাজ, ঋণ থেকে মুক্তির নামাজ, ধনী হওয়ার নামাজ, ব্যবসায় লাভবান হওয়ার নামাজ, চাকরিতে প্রমোশন হওয়ার নামাজ, সংসারে আর্থিক উন্নতির নামাজ, ছেলেকে বিদেশে পাঠাবেন যেন সুন্দরভাবে যেতে পারে সেই নামাজ, তারপরে হালালভাবে রিজিক, কোটি কোটি টাকার মালিক হওয়ার জন্য আল্লাহর কাছে যে পদ্ধতিতে দোয়া করবেন, যে নামাজ পড়বেন, সেটি হলো সালাতুল হাজত নামাজ। এই নামাজ রাসূলুল্লাহ পড়তেন। নবীজি যখন এই নামাজ পড়ে আল্লাহর কাছে হাত তুলতেন, নামাজ শেষ করার আগেই আল্লাহ তাআলা সাহায্য পাঠাতেন। সাহাবায়ে কেরাম এই নামাজ পড়ে আল্লাহর কাছে সাহায্য চেয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন সাহাবীদের জন্য আল্লাহ তাআলা এমন কি ঘটনা পাওয়া যায়, জান্নাত থেকে খাবার পাঠিয়েছেন। নামাজ যখন দুই রাকাত পড়বেন, নিয়তটি বাংলাতে সকলের সহজের জন্য বলে দেই, আমি আল্লাহর সন্তুষ্টির জন্যে দুই রাকাত সালাতুল হাজত নামাজ আদায় করতেছি। তারপরে যে কোনো সূরা দিয়ে আপনারা দুই রাকাত নামাজ পড়বেন। নামাজের সালাম ফেরানোর পরে তিনবার পড়বেন ইস্তেগফার, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তারপর তিনবার পড়বেন দুরূদ শরীফ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে আপনারা মুনাজাতে আল্লাহর কাছে হাত তুলবেন, রব্বুল আলামিন জিন্দেগির সব গুনাহগুলা মাফ করে দেন। এই আল্লাহ তাআলার কাছে দোয়া করার আগে এভাবে আল্লাহুম্মা আমিন বলে হাত তুলে 11 বার পড়বেন। ইয়াদাল জালালি ওয়াল ইকরাম, ইয়াদাল জালালি ওয়াল ইকরাম, 11 বার পড়ে তারপর আল্লাহর কাছে গুনাহ মাফ চাইবেন। বিশ্বাস করুন আল্লাহ গুনাহ মাফ করে দিবেন।
তারপর ঋণ থেকে মুক্তি চাইবেন, মুক্তি দিয়ে দিবেন। বিপদ থেকে মুক্তি চাইবেন, মুক্তি পাবেন। টাকা পয়সা ধন দৌলত রিজিক চাইবেন, আল্লাহ তাআলা তা দিবেন। মা বাবা আত্মীয় স্বজন যারা মারা গেছে তাদের নাজাত চাইবেন, আল্লাহ তাই দিবেন। যা চাইবেন আল্লাহ তাই দিবেন। এই ইয়াদাল জালালি ওয়াল ইকরাম 11 বার পড়বেন। এটা এমন একটি দোয়া, একজন সাহাবী মুনাজাতে ইয়াদাল জালালি ওয়াল ইকরাম পড়লেন, আর নবীজি বলছেন, এ সাহাবী, আল্লাহর কসম, যে আল্লাহর হাতে আমার জীবন আমার মরণ, তুমি যে ইয়াদাল জালালি ওয়াল ইকরাম এটি পড়লা, এটি আল্লাহ পাকের একটি সিফাতে নাম। শুধু তাই নয়, এটি ইসমে আজম। আল্লাহ তোমার দোয়া কবুলের দরজা খোলা রেখেছেন, রহমত বরকতের দরজা খোলা। তুমি এখন আল্লাহর কাছে যা চাইবা, যা বলবা, প্রত্যেকটা দোয়া আল্লাহ কবুল করে নেবেন। ঋণ থেকে মুক্তি, সন্তান বিদেশে যাবে এবং সংসারে আয় উন্নতি দরকার, চাকরিতে প্রমোশন, ব্যবসাতে বরকত, সব দোয়া আল্লাহ কবুল করবেন যদি মুনাজাতে এভাবে করতে পারেন। তার পাশাপাশি একটি কাজ করবেন, সেটি হলো 5 ওয়াক্ত ফরজ নামাজের পরে তিনবার ঋণ থেকে মুক্তির দোয়াটি পড়বেন এবং ওই সময়ও মুনাজাতে তো দোয়াটি তো পড়বেনই, এবং 5 ওয়াক্ত নামাজের পরে পড়বেন, মুনাজাতেও তিনবার পড়বেন, তাহাজ্জুদের সময় যে 2 রাকাত সালাতুল হাজত পড়বেন এবং 5 ওয়াক্ত ফরজ নামাজের পরেও পড়বেন, ফরজ নামাজ শেষ করে তিনবার করে পড়বেন। দোয়াটি হলো, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। এই দোয়াটি পড়ে আল্লাহর কাছ থেকে ঋণ থেকে মুক্তি চাইবেন, আল্লাহ ঋণ থেকে মুক্তি দিবেন। যা বলবেন, যা চাইবেন, হালাল রিজিক, কোটি কোটি টাকার ধন দৌলত দিবেন, যা বলবেন আল্লাহ তাই দিবেন। দোয়া করতে থাকুন, আজ অথবা কাল, 1 বছর পরে অথবা 5 বছর পরে আপনি ধনী হবেন, হবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের সবাইকে আমল করার তৌফিক দান।